আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে জানব যদি আপনার উপর কঠিন থেকে কঠিনভাবে ব্ল্যাক ম্যাজিক করা হয়, জাদু করা হয়, শরীরের মধ্যে কয়েকটা আলামত প্রকাশ পায়, সেই আলামতগুলা নিয়ে আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আমার নাম অথবা আমার ছবি ব্যবহার করে অনেকেই ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে, পরে কি টিকটকে বিভিন্ন আইডি খুলে বিজ্ঞাপন দিচ্ছে। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই কিন্তু পেজ এবং আইডি আসবে। যাই হোক, জাদু এটা সত্য। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ জাদু করা হয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে নিজেও ভাত খাওয়ার পর বলতেন না আমি ভাত খাইনি, অমুক কাজ করার পর বলতেন না আমি কাজ করিনি। কেন? কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জাদু করা হয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে অসুস্থ ছিলেন, নামাজ পড়ার পরেও বলতেন হয়তো আমি নামাজ পড়িনি। ওনার হিতাহিত জ্ঞান এ বিষয়ে কখনো কখনো কয়েকদিনের জন্য এই সমস্যাটা দেখা গিয়েছিল জাদু করার কারণে। যাই হোক, অতঃপর আল্লাহ তাআলা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এর মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কে জাদু করেছে, কিভাবে জাদু করা হয়েছে এই উপায়টা জানিয়ে দেয়া হলো। একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিশ্রাম নিচ্ছিলেন, তার পায়ের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে এক ফেরেশতা আর এক ফেরেশতার সাথে কথা বলার মাধ্যমে জানিয়ে দেয়া হলো যে তোমার একটা দাড়ি নিয়ে, চুল নিয়ে, লাল সুতা কালো সুতা দিয়ে সাতটা গিরো দিয়ে অমুক কূপের মধ্যে ফেলে রাখা হয়েছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শোনার পর ওটা তুলেন, বের করেন এবং তখনই নাজিল হয় সূরা ফালাক, সূরাতুন নাস, সূরা ইখলাস। আল্লাহু আকবার। এবং তখন থেকে আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিলেন যে এই দোয়া সূরাগুলো পড়লে আল্লাহ পাক জাদু থেকে মুক্ত মুক্তি দান করেন। আমি আসলে জাদুর সিমটম আছে কিনা অনেকগুলো আলামত আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তন্মধ্যে আজকে যদি কঠিনভাবে ব্ল্যাক ম্যাজিক করা হয়, কঠিন থেকে কঠিন আকারের এমন কয়েকটা আলামত বলবো, যখন বুঝে নেবেন যে কোনো দিক থেকে, এটা বিয়ে বন্ধের জন্য হতে পারে, তারপর হচ্ছে আয় উন্নতি ইনকামের রাস্তা বন্ধ করার জন্য, জীবনে সফল না হওয়ার জন্য, বিচ্ছেদের জন্য, ক্ষতি করার জন্য, মেরে ফেলার জন্য বিভিন্ন ধরনের যাদুর লক্ষণ হচ্ছে কয়েকটা আমি বলছি। শরীরের কোনো অঙ্গে সর্বদাই ব্যথা থাকা, পেইন, পেইন কিলার খাওয়ার পরেও পেইনগুলা যাচ্ছে না, ব্যথার পর ব্যথা লেগেই থাকছে। শরীরের ঝাঁকুনি বা খিঁচুনি হঠাৎ হঠাৎ হয়, সে বেহুশ হয়ে যায়। এটা হচ্ছে মানে যদি অল্প অল্প হয় তখন তো এটা জাদু বলা হলো যে এটা অল্প পর্যায়ের ছোট জাদু, কিন্তু যদি মানে এটা বললাম যে সর্বশেষ মেরে ফেলার জন্য কুফরি কালামের কঠিন জাদু, এমন কয়েকটা আলামতের মধ্যে এটা কঠিন অবস্থা হলে এগুলা দেখা দেয়। খিঁচুনি, ঝাঁকুনি অথবা বেহুশ হয়ে যায়, সেন্সলেস হয়ে যায়, এবং শরীরের কোনো অঙ্গ হঠাৎ অচল হয়ে যায়। যে লোকটা ভালো ছিল, সুস্থ ছিল, সবার সাথে কথা বলতো, ফিরতো, ঘুরতো, সে হঠাৎ অচল হয়ে গেল। তারপর সমস্ত শরীর নির্জীব হয়ে যায়, অচল হয়ে যাওয়ার কাছাকাছি। এমনকি পঞ্চ ইন্দ্রিয় শক্তি যেটাকে বলা হয়, যেমন আমার শরীরের মধ্যে চামড়ার মধ্যে জোরে চিমটি দিলে আমি ব্যথা পাই, আমার সেন্স কাজ করছে যে কেউ চিমটি দিচ্ছে। তো এভাবে পঞ্চ ইন্দ্রিয় শক্তি আমাদের নষ্ট হয়ে যায়, কাজ করে না, হিতাহিত জ্ঞান থাকে না। ঝাল খায়, সে ঝাল নাকি লবণ তার কোনো মানে সেন্সে কাজ করছে না, তার গরম লাগছে না শীত লাগছে সে বুঝতেছে না, এটা কি আসলেই ভালো হলো না খারাপ হলো, মানে পাগলের মতো মনে হয় যে কেউ তাকে পিছন দিক থেকে বলে দিচ্ছে যে এটা এটা করো, সে এটা করছে, এমন দেখা যায়। এগুলা হচ্ছে মানে সর্বশেষ মেরে ফেলার জন্য যে জাদুকরা বলা হয় ওইগুলার লক্ষণ। তারপর ঘুমন্ত অবস্থায় কখনো কখনো হঠাৎ উচ্চ সুরে কথা বলা, জোরে জোরে নিঃশ্বাস নেওয়া, জাগ্রত অবস্থায় এমন কিছু বলা, মানে এমন ভাবে বলে হয়তো বা সে বলতেছে যে হতে পারে সে এটা সে স্বপ্নে দেখে বলতেছে, মানে সে জেগে জেগে কল্পনা করে। কখনো বেহুশ হয়ে যায়, কখনো মুখ থেকে ফেনা বের হয়ে যায়, দাঁত খিলখিল করে হাসে, সবসময় একটা অন্য ধরনের ভাবভঙ্গিতে থাকে, অদৃশ্য আওয়াজ শোনা, যে কোনো ভালো কাজের দিকে যে কোনো কাজ করতে গেলে অনীহা প্রকাশ করা, একাকী নির্জনে থাকাকে পছন্দ করা, এগুলা জিনের সাথে অনেকটা সম্পৃক্ত, জিন জাদু। কারণ একজন মানুষকে যখন খারাপভাবে কিছু করা হয় তখন কিন্তু মানে পিছনে জিনের জিনকে লাগাইয়া দেওয়া হয়, জিন ছাড়া কিন্তু পুরোপুরি ওই কাজটাকে পরিপূর্ণ করতে পারে না।
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমল শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা নাজিল করে আমাদেরকে জানিয়ে দিয়েছে, তোমরা আমল করো, সুস্থ থাকো, সেফ থাকো। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে নিজে রুকায়া করেছেন, রুকায়ার কিছু দোয়া বলে দিয়েছেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আয়াতুল কুরসি, সূরা ফালাক, নাস, ইখলাস এবং লা ইলাহা ইল্লাল্লাহ, এই জাতীয় আমলগুলো আপনি করেন। তারপরে সূরা কাফিরুন পড়েন, আল্লাহর বিভিন্ন গুণবাচক নাম পড়ে শরীরে ফু দেন, দুরূদ শরীফ পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেন, ওযু অবস্থায় থাকেন, জাদু টোনা আর আপনার উপর কাজ করতে পারবে না, আপনি সুস্থ থাকতে পারবেন, জাদু কেটে যাবে। তারপরেও সর্বশেষ আমি বিভিন্ন ভিডিওতে আগেও বলেছিলাম, যদি কোনোভাবেই এই মানে কাটা নিয়ে উঠতে পারছেন না, আপনি সুস্থ হচ্ছেন না, হতে পারছেন না, কোনোভাবে আর কোনো পথ খুঁজে পাচ্ছেন না, তখন সর্বশেষ আজমির শরীফের একটা তাওয়িজ আছে, যেটা আমারও কিনে আনতে হয়, ওইটা সর্বশেষ। এটা তাবিজ না কিন্তু, ওটা কোরআনের আয়াত হলে ওলামায়ে কেরাম বলেন এটা জায়েজ, এটা রাখা যেতে পারে। আমার সাথে যোগাযোগের number zero one nine zero eight one eight three six double nine. এর বাহিরে অন্য কোনো নাম্বার নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, ভাইবার নাই, টেলিগ্রাম নাই, ইনস্টাগ্রাম নাই। চ্যাটিং করা আমার পক্ষে সম্ভব নয়। যদি কিছু প্রয়োজন থাকে আপনি মাসালা জানতে পারেন, অথবা আপনি নিজে আমল করেন। আমি যে দোয়াগুলো বললাম, যদি আমি যে আরবিগুলো বললাম হাদিসে বর্ণিত কঠিন, এগুলো যদি কঠিন মনে হয় আপনি শুধু আয়াতুল কুরসি পড়েন, সূরা ফালাক পড়েন, নাস পড়েন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমে যারা কোনোভাবেই পথ পাচ্ছেন না, তখন হচ্ছে ওইটা আমি দেওয়ার চেষ্টা করব যদি থাকে। আর না থাকলে আপনি নিজে আমল করেন, কারো কাছে যাওয়ার দরকার নাই। আর আমি আগেও বলেছি, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, আপনি আমল করেন ইনশাল্লাহ। দোয়া করি আল্লাহর রহমে ভালো কিছু হবে। দোয়া এবং শুভকামনা রইল সকলের জন্য। আগামী ভিডিওতে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।